এ হলো ব্যাংক অ্যাকাউন্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটা রাত্রের বেলায় করতে হয়েছে। তো বিষয় হয়েছে যে আপনার দিনের বেলায় আমি সময় পাই না, কারণ প্রচুর কাজের চাপ, আপনার কাজ বেড়ে গেছে, যে কারণে রাতের 10টা 12টা পর্যন্ত আমার কাজ করতে হয়। তো আমি 2018 সাল থেকে আপনার কাজ করি ফেসবুকে। তো আজকে যে পেমেন্টটা পাইলাম, 18 সাল থেকে কাজ করার পর এই 2025-এ এসে যে আপনার পেমেন্টটা পাইলাম, আপনারা অনেকেই জানেন যে মনে করেন যে আমি অনেক টাকার মালিক। তো আজকে দেখাবো যে আমি সত্যি আসলে কত টাকার মালিক হলাম এই অনলাইনে কাজ করে। এই দ্বিতীয় কথা হলো যে আপনার কিভাবে টাকা তুলতে হয় এটিএম বুথ থেকে, মানে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো। চলেন, তো আমি চলে যাচ্ছি এটিএম বুথে। তো এটিএম বুথের কাছাকাছি চলে আসলাম। তো দেখেন অনেক রাত, 10টার পর ছুটি হয়েছে। তো এখন আসলাম টাকা তুলতে। আপনার আমি ব্যাংকের সামনেই চলে আসলাম। এ হলো ব্যাংক। এখন আমি ভিতরে ঢুকবো। এই যে কার্ড, এখন মেশিনে দিব। মেশিনে দেওয়ার পর আমি আপনাদেরকে প্রসেসটা দেখাবো। তো এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে, তো আমি ব্যালেন্স অনুসন্ধান করব। তো দেখেন আপনারা, তো আমার ব্যালেন্সে কত আছে সেটাই দেখাবে আর কি। তো দেখি চলেন কত আছে দেখায়, কত পেলাম। এই যে দেখেন, 2025 সালে এসে 24,776 টাকা 48 পয়সা আমি পেমেন্ট পাইলাম। তো আমি টাকা তুলতে হবে 5000। আপনারা সবাই জানেন যে বাড়িতে গেছিলাম, ওইখানে 5000 টাকা দেনা ছিল, যে ওই 5000 টাকা আমি আমার আপু থেকে নিয়েছিলাম, তো আমার আপুকে দিতে হবে। তো এখন আমার এখানে পিন নাম্বারটা দিতে হবে। তো পিন নাম্বারটা দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন আসবে। তো দেখেন আপনারা, তাহলেই বুঝতে পারবেন। তো আমার যেহেতু নগদ টাকা তুলতে হবে, তো নগদ উত্তোলন দিলাম। উত্তোলন দেওয়ার পর দেখেন তো কি আসে। তো এখানে অনেকগুলা আপনার অ্যামাউন্টের অপশন আসবে। তো এখান থেকে কোনোটাই আমার নেই। তো আমি এখানে নিচে অন্যান্য পরিমাণে ক্লিক দিলাম। তো এখানে আপনার সংখ্যাটা বসাতে হবে যে আমি কত টাকা তুলবো। তো এই যে দেখেন 5000 টাকা। তো 5000 টাকায় আপনার সঠিকটাতে ক্লিক দিলাম। সঠিকটাতে ক্লিক দেওয়ার পর দেখেন আমার টাকাগুলো কিন্তু এখন চলে আসবে। আর এই 5000 টাকা আমার আপুকে দিয়ে দিব, কারণ বাড়িতে গেছিলাম, ওই আপু থেকে আমি নিছিলাম, যেহেতু টাকার প্রয়োজন ছিল। তো এই যে দেখেন টাকা চলে আসলো। এখন আপনারা পুরো প্রসেসটা দেখতে পাচ্ছেন এটিএম বুথ থেকে কিভাবে টাকা তোলে। এই যে 5000 টাকা আমার হাতে, এখন কার্ডটা বের করে নিব। নিয়ে নিলাম। নো দিতে হবে না। হ্যাঁ, দেখেন বাকি কত আছে। এই হলো আমার সম্পূর্ণ প্রসেস, এই মানে আপনার টাকা, যে আমি কত লাখ টাকার মালিক। আর এই হলো 5000 টাকা। দেখেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।